ছোট্ট একটা উদাহরণ দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দুনিয়াতে পাঠাইছেন। এক একজন বান্দার এক এক জায়গায় আল্লাহ পাক বড় পাওয়ার দিয়েছেন, বড় ক্ষমতা দিয়েছেন। এখন যিনি কোম্পানির এমডি, ওই কোম্পানিতে তার পাওয়ারটা বেশি না কম? ওয়ার্ডের মেম্বার, এই ওয়ার্ডের মেম্বারের পাওয়ার কম বেশি না কম? ইউনিয়নের চেয়ারম্যান, ইউনিয়নে পাওয়ার কম না বেশি? হ্যাঁ, মেম্বার অফ পার্লামেন্ট, তার উপজেলায় পাওয়ার কম না বেশি? আপনাকে সিদ্দিকুর রহমান পাটোয়ারি এমপি না, ওনার গুরুদাসপুর বড়াই গ্রামে পাওয়ার কম না বেশি? এখন উনি যদি বলে ওই গুরুদাসপুরের যোগেন্দ্রনগর গ্রামের অমুক ব্যক্তি, এই ব্যক্তিটা আমার লোক, যদি বলে, তাহলে ওই ব্যক্তির পাওয়ার বাড়বে না কমবে? কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর যদি বলে এই কোম্পানিতে ওই ব্যক্তিটা আমার লোক, তার পাওয়ার অটোমেটিক বাড়বে। মেম্বার যদি বলে এই ওয়ার্ডের এই লোকটা আমার লোক, তার পাওয়ার অটোমেটিক বাড়বে। চেয়ারম্যান যদি বলে এই ইউনিয়নে এই ব্যক্তিটা আমার লোক, তার পাওয়ার অটোমেটিক বাড়বে। দুনিয়াতে যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে, তার পাওয়ার যতদিন পর্যন্ত আছে ততদিন পর্যন্ত তার ওই ব্যক্তিটা যাকে সে ইশারা করে বলেছে লোকটা আমার, ওই ব্যক্তিরও তার সঙ্গে সঙ্গে পাওয়ার বাড়বে, কমবে না। কশিনকালেও তার দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। ঠিক তদ্রূপভাবে দুনিয়াতে মেম্বারের 5 বছরের এত বড় নেতৃত্বের আসন, চেয়ারম্যান 5 বছর থাকবে, মেম্বার অফ পার্লামেন্ট 5 বছর থাকবে। দুনিয়ার মন্ত্রীরা অল্প টাইমের জন্য বড় নেতা হবে, যখন নেতার পদ থেকে নেমে যাবে তখন তার পিএসেরও কোনো দাম নাই, তার ইশারাকৃত ব্যক্তিদের কোনো দাম নাই। আর আল্লাহ পাক কয়, যখন বান্দা আমি রবের প্রশংসা করবে, আর আমি যদি বলি এই বান্দাটা আমার বান্দা, যদি একবার বলি, তাহলে দুনিয়া এবং আখেরাত উভয় জগতে ওই বান্দার কোনো টেনশন নেই। মেম্বারের পাওয়ার যদি থাকে 5 বছর, ব্যাকগ্রাউন্ডে তার পার্সোনাল সেক্রেটারির পাওয়ার থাকে 5 বছর, কিন্তু আল্লাহর পাওয়ার কি কোনো দিনের জন্য বন্ধ হবে? কথা বলে না কেন? সবকিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা।
ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, দুনিয়ার সব কিছুর ক্ষমতা তো আমি আল্লাহর হাতে, পাওয়ার এত পরিমাণ বেশি আমার, আমি চাইলেই কাউকে জান্নাত দিব, কাউকে জাহান্নাম দিব। কাউকে জিজ্ঞেস করা লাগবে? হ্যাঁ, এই যে কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছে, এটা পৃথিবীর কোনো মানুষের শক্তি আছে পুরো বাংলাদেশটাকে এই 5 সেকেন্ড 10 সেকেন্ড বা 1 মিনিটের জন্য একটু লাড়া দেওয়া আছে? পাওয়ার পাওয়ার কার? আল্লাহ যদি চাইতো পুরো বাংলাদেশটারে আমি লন্ডভন্ড করে দিব 5 মিনিট ভূমিকম্পের মাধ্যমে, আল্লাহ কাউকে জিজ্ঞেস করা লাগবে? পারমিশন নেওয়া লাগবে? ওই রবের পাওয়ার ক্ষমতা আল্লাহ পাক কয় লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের নিচে জমিনের উপরে যা আছে এই সব কিছুর ক্ষমতা পাওয়ার আমি আল্লাহর হাতে, সব কিছুর ক্ষমতা আমি আল্লাহ আমার হাতের মধ্যেই রেখেছি। হ্যাঁ, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, তুমি তোমার ভিতরে যা গোপন করো অথবা প্রকাশ্যে যা করো, ইউহাসিবকুম বিহিল্লাহ, আল্লাহর কাছে একদিন হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন না কেন? নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রীর দেওয়া লাগবে না? বাংলাদেশের বিরোধী দলের যে নেত্রী ওনার দেওয়া লাগবে না? আলেমদের দেওয়া লাগবে না? হ্যাঁ, আল্লাহর দরবারে কড়ায় গন্ডায় গন্ডায় প্রতিটা বিষয় নিয়ে আল্লাহ পাকের দরবারে হিসাব দেওয়া লাগবে। অন্তরে কি রাখছো আর তোমার প্রকাশ্যে তুমি যা করছো, এই সব ব্যাপারে আমার মাওলার দরবারে হিসাব দেওয়া লাগবে। আল্লাহ পাক কয় ইউহাসিবকুম বিহিল্লাহ, এবার হিসাব নেওয়ার পরে ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আল্লাহ যদি চায় কেউরে মাফ করে জান্নাতে দিয়া দিবে, আল্লাহ যদি চায় মাফ করবে না ওরে জাহান্নামে দিয়া দিবে। পৃথিবীর কোনো ব্যক্তি আল্লাহকে উপদেশ দিতে পারবে না, অনুমতি দিতে পারবে না, আদেশ করতে পারবে না, আল্লাহ পাককে ক্ষমতা খাটায় বলতে পারবে না আমার টাকা আছে আপনারে দিলাম তারে জান্নাত দিয়া দেন, না না, এটা বলতে পারবে না। কারণ এই আদালত পৃথিবীর কোনো আদালত নয়, এই আদালত পৃথিবীর কোনো মানুষের বানানো নয়, এই আদালত একজনের, তিনি কে? এই আদালত তিনি প্রতিষ্ঠা করেছেন, আহকামুল হাকিমিন তিনি। তিনি বিচার করবেন, ধনীর বেলায় যেমন করবে গরিবের বেলায়।
নাকি আমগো মাতবরের মতো, যিনি ধনীর বেলায় একরকম করে, গরিবের বেলায় আরেক রকম করে? আমগো মেম্বারের মতো, যিনি গরিবের বেলায় একরকম করে, ধনীর বেলায় আরেক রকম করে। আল্লাহ পাক এমন এক হাকিম, এমন আহকামুল হাকিমিন, পৃথিবীর কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করা লাগবে না। আল্লাহ পাক এমন আদেল হবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অণু থেকে অণু পরিমাণ সওয়াব যদি কেউ করে, আল্লাহ পাক হাসরের ময়দানে তারে দেখাবে, তার প্রতিদান দিবে। আর অণু থেকে অণু, ছোট্ট সরিষার দানা পরিমাণ যদি কেউ গুনাহ করে, আল্লাহ পাক এই গুনার ব্যাপারেও তাকে দেখাবে এবং শাস্তি দিবে। কারণ সর্বময় ক্ষমতার অধিকারী কে? আরো জোরে বলেন কে?